দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়ো, গেঞ্জি ছেড়ে ছাড়ো, গেঞ্জিটা ছাড়ো।
তুই এরকম তুই করলি কি কারণে? আমার মুখ কিন্তু জ্বলে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে।
গেঞ্জি তো রং লেগে যাবে।
তোর সাথে আমি কি করেছি?
আর আর করবো না কিছু, আর করবো না, রং।
तू तो गया बेटे।
হাতে কি নিয়ে এসছে এটা?
তুই কি রঙ্গ মাখছিস?
এটা কি হাতে কি নিয়ে এসছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথায় রং খেলা তো, দোল পূর্ণিমা, রং দোল পূর্ণিমা,
তুই রঙ্গ মাখছিস? রং খেলা তোর পিন্ডি খেলা। ও তুই ওদিক চল, তোর পিন্ডি খেলা। দেখ মানুষের সামনে কিন্তু হাসাস না, মানুষের সামনে কিন্তু হাসাস না।
শুভ দোলযাত্রা, শুভ দোলযাত্রা। এই বৃষ্টি জামা ছিড়বে, জামা ছিড়বে, জামাটা ছাড়ো, গেঞ্জি ছিড়বে, গেঞ্জি ছিড়বে।
তুই এরকম তুই করলি কি কারণে?
তুই বটি নিয়ে এসছে কেন?
তুই এরকম তুই করলি কি কারণে?
বটি নিয়ে এসছে কেন?
তুই করবি কেন?
চেঁচামেচি কর, দাদা ঘরে দাদা চেঁচামেচি করে।
তো দাদা আছে আমি কি করবো? তো দাদা আছে আমি কি করবো? তুই কি তো তোকে তাকে কি করবো?
গেঞ্জিটা ছিঁড়ছে তো টপ টপ করে। ছাড়ো গেঞ্জি, ছাড়ো গেঞ্জি, ছাড়ো গেঞ্জি, ছাড়ো গেঞ্জি, ছাড়ো গেঞ্জি ছাড়ো,
তুই আমার সাথে কি তুই আমার একদম কপ মেরে দেবো কিন্তু, একদম মেরে দেবো কিন্তু একদম।
গেঞ্জিটা ছাড়ো।
তুই আমাকে কি করছিস বল? তুই আমি আমি কি তোর সাথে কোনো চুলকানি মেরেছি? কোনো চুলকানি মেরেছি কি তোর সাথে আমি?
রং খেলা স্টার্ট করতে হবে না, রং খেলা স্টার্ট করতে।
হ্যাঁ, রং খেলা কবে থেকে তুই স্টার্ট করবি?
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, গেঞ্জিটা ছাড়ো, গেঞ্জিটা ছাড়ো, গেঞ্জিটা ছাড়ো, গেঞ্জিটা ছাড়ো, গেঞ্জিটা ছাড়ো।
না তুই রং খেলা তুই কবে থেকে তুই স্টার্ট করবি? তুই জানিস আমার স্নান টান সব কমপ্লিট। আমার মুখ কিন্তু জ্বলে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে, আমার মুখ জ্বলে যাচ্ছে।
ভালো
একদম ছেড়ে দেবো কিন্তু আমি একদম।
ছাড়ো গেঞ্জিটা।
দেখো খা তুই কি করিস না করিস।
তুমি করছো কেন? তুমি
কি করেছি কি করেছি?
তো গেঞ্জিটার মধ্যে রং লাগাবা কেন?
হ্যাঁ, তো তুই আমার মুখে রং লাগিয়েছিস কেন?
গেঞ্জি ছিঁড়ে কেন? আরে লাগ
তোর তো সবাই তাকিয়ে আছে কিন্তু, সবাই তাকিয়ে আছে। আমি তোকে এখানে কিন্তু কিছু করতে পারছি না।
তাকে
টিপে নিয়ে কিন্তু আমি ওইদিকে চলে যাবো। ভালো ভালো
বৃষ্টি বৃষ্টি লাগতেছে, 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 লাগতেছে,
বল বল, ওদিক চল, ওদিক চল।
বৃষ্টি লাগতেছে।
ওরা কান ধরে মারবো। তোর সাথে আমি কোনো চুলকানি মেরেছি? তোকে আমি কিছু করেছি? তোর কিছু করেছিলাম আমি?
লাগছে না, আমি ডুবতে পারছি না কিছু।
তুই কি কি দিয়েছিস সত্যি কথা বল, আমার কিন্তু মুখ কিন্তু জ্বলছে।
হ্যাঁ কি দিয়েছি?
কি কি দিয়েছিস সত্যি কথা বল, আমার মুখ কিন্তু জ্বলছে।
এসব নিয়ে তো বাস মার ওরা কাঠ দিয়ে মারতে নেই স্বামীকে।
তোকে পোড়া কাঠ দিয়ে তোকে পিটাবো। হ্যাঁ কি হয়, কি হয় দেখা যাবে এখানে, কি হয় কি হয় পোড়া কাঠ দিয়ে মারলে কি হয় বল?
अच्छा।
হাতে আঙুল লেগে আঙুল লেগে যাবে। সামনে মেয়ের জন্মদিন আছে, করতে পারবো না।
হ্যাঁ তো মেয়ের জন্মদিন জন্মদিনের জায়গায় থাক তো, তোমার তাতে কি? তুমি রান্না করবা মেয়ের জন্মদিনে? তুমি বাসন মাজবা?
ওরে রাগ আছে না, বিশ্ব রাগ আছে তো ব্যাং রাগ আছে,
তুমি বাসন মাজবা? তুমি বাসন মাজবা? হ্যাঁ কোন পা দিয়ে দিলি? কোন পা দিয়ে দিয়েছিস?
রাগ।
তোকে আমি কিছু বলতে পারছি না, বাড়ি ভর্তি লোক। আমি এই মুখটা নিয়ে আমি ওইদিকে কলেজ যাবো কি করে?
শোনা, আমি তোমার কি করতেছি?
আমি এদিকে আমার স্নান ফ্নান সবকিছু কমপ্লিট, দুবার করে কে স্নান করবে?
কেন কি হয়েছে? রং খেলা শুরু করলাম। রং খেলা
হ্যাঁ কেন তুই শুরু করতে যাবি? তুই কেন শুরু করতে যাবি?
কেন করবো না?
এক ধাক্কা দিয়ে কিন্তু তোকে আমি গর্তের মধ্যে ফেলে দেবো, এক ধাক্কা দিয়ে ফেলে দেবো ওখানে।
আগে বলেছে ফেলে দেবো, যাতে আমি একটু এসে হয়ে যাই, ঠিক আছে?
তোর মতন তো আমি চুতিয়া না রে, তোর মতন তো চুতিয়া না।
তুমি সচেতন হাতে লেগে যাচ্ছে তো উঠবে না, বৃষ্টি কামড় দিও না। তোমার ওই এত দাঁত কি পায়ের মধ্যে কি লাগছে? পায়ের মধ্যে এরকম পায়ের মধ্যে কি লাগছে?
বল না বল।
এই জুতো দিয়ে স্বামীকে মারবা?
হ্যাঁ তো তুই কি করেছিস? তোর সাথে কে চুলকানি করেছে?
জুতো দিয়ে স্বামী
হ্যাঁ ও তোমার চুলকানি তুমি দেখবা না, জুতো দিয়ে স্বামীকে মারবা এটা তুমি দেখবা।
স্বামীকে জুতো দিয়ে মারতে নেই, পাপ হবে, পাপ হবে।
হ্যাঁ পাপ কি পাপ আছে আমি দেখে নেবো ওখানে।
তো রং লাগিয়েছি শেষ কাহিনী কত, তো বাইরে এসছো কেন?
তো তুই মার, তুই মাখবা কেন? তুই মাখবা কেন? কেন এমনি এমনি থাকতে ভালো লাগে না?
দেখো গেঞ্জিটা কি করেছে আমার, এত সুন্দর গেঞ্জিটা।
না এমনি এমনি থাকতে তোমার ভালো লাগে না? সুখে থাকতে ভূতে কি লায়?
হ্যাঁ এই চোখের উপর, চোখের উপর, চোখটা ঠিক করো, চোখটা ঠিক করো।
সুখে থাকতে তোমার ভূতে কি লায়? তুই কি পেয়েছিস? নে এবার এবার যা, চল চল এবার ঘরে চল, চল এবার ঘরে চল।
এই যে
তোকে আমি এখানে পিটাতে পারছি না, সবাই তাকিয়ে আছে। চল এবার ঘরে চল,
সবাই তাকিয়ে আছে, ছেড়ে দেবো, তো কিছু হয়নি, রং খেলা হয়েছে আমাদের।
তুই চল এবার ঘরে চল, আয়।
আরে ব্যাংক দেখো,
জুতোটা পর নে, চল।
ছাড়ো হাতটা ছাড়ো না ব্যাংক।
কেন লজ্জা লাগছে নাকি? হ্যাঁ সবার সামনে থেকে যখন ঘরে ঘরে বউকে নিয়ে দরজাটা আটকে দাও তখন লজ্জা লাগে না তোমার? তখন লাগে না লজ্জা? চল চল চল।
আরে দেখো বৌদির মাটা আছে, স্বামীর গায়ে পা দিতে নেই।
স্বামীর গায়ে পা দিতে নেই? হ্যাঁ স্বামীর গায়ে পা দি, স্বামীর গায়ে শুইতে আছে নাকি? হ্যাঁ স্বামীর গায়ে শুইতে আছে। তুই চল কিন্তু, বিকি আর মেরে দেবো কিন্তু।
দেখো লোকজন আছে ঘরে, আমি যেতে পারছি না ভাই।
তুই চল কিন্তু আমার, তুই চল কিন্তু আমার মুখ
আচ্ছা তুমি ছাড়ো ছাড়ো, আমি হেঁটে এমনি যাচ্ছি, সবাই ভাববে এমনি যাচ্ছি, চলো এরকম করে নিও না ব্যাংক।
না, তুই চল। কেন নেবো না? তুই চুরি করেছিস? তুই চুরি করে তুই যে বউকে রং মাখিয়েছিস।
হ্যাঁ চলো রং খেলবো, চলো রং খেলবো, আরো আছে আমার কাছে, চলো দিচ্ছি তোমাকে।
হ্যাঁ তা চল না, হ্যাঁ চল, বাস চলো চলো।
দেখো ভালো লাগে কত ব্যাংক।
আমি তো তোমাকে যেতে বলেছি বিকি। বাবা তোর অত খাইস নাই রে,
ও বাবা হাতে লাগতেছে, একবার ছেড়ে দেখো, হাতে ধরো, যাও হাতে ধরো।
আমি হাতে ধরবো না তো। তোর এইটাই, তোর এইটাই। চল চল বিকি, আর এই সবাই তাকিয়ে আছে কিন্তু, সবাই কিন্তু লোকজন কিন্তু দেখছে। তুই চল, তুই চল, তুই চল যাবি,
ফেসে গেলাম খেলা। বৃষ্টি মারো না ব্যাংক।
চল যাবি।
তো বউকে রং মাখবো না কি পাড়ার বউকে রং মাখবো নাকি আমি?
অবশ্যই অবশ্যই চল চল, ঘরে গিয়ে ভালো করে রং মাখবো।
অবশ্যই তো ছেড়ে
তুমি আমাকে মাখাবো, আমি তোমাকে মাখাবো। চলো ডলে ডলে রং মাখবো, চলো চলো, যত ইচ্ছা শুয়ে মুয়ে যত ইচ্ছা রং মাখবো, চলো।
তোর লজ্জা কিসের রে? বাবা আমার মুখে রং, তোর লজ্জা এখান দিয়ে তুই যাচ্ছিস কেন? ওই দিক দিয়ে যাবো, চল চল, তো ধরে নেবো না চল।
আরে তুই ধরে নিয়ে তো
কি করে যাবো? দাঁড়া, চল
হাতে সবাই বলছে মার্ডার করে এসেছি।
চল, দরজা বন্ধ কর। বল না, তুই বল বল বল, তোর সাথে কোনো চুলকান মেরেছি?
গেঞ্জি তো রং লেগে যাবে।
তুমি সবার সাথে তুমি মারতে পারবা তাই তো? তোর সাথে আমি কি করেছি?
আচ্ছা আর করবো না কিছু তো, আর করবো না, রং খেলা শেষ আমার।
তুই ঘরে দরজাটা দে।
রং লেগে যাবে আমার গেঞ্জিতে। দেখো কি হয়েছে অবস্থা হয়েছে, এত সুন্দর গেঞ্জিটা।
তোর রং তো লাগবে না কেন? তোর গেঞ্জিটা আগে নাকি তোর বউয়ের মুখটা আগে? তোর গেঞ্জির কয় টাকা দাম?
বাবা তোমার মুখে তো কত দাম, মুখে সাবান মাখ সাবান মাখিয়ে যাবো গা।
ক টাকা দাম তোর গেঞ্জি?
মাথা ফাটা রং, মাথা ফাটা, মাথা ফাটা রং।
তোর সঙ্গে আর কিছু পাচ্ছি না।
ও আরে কি করে রে ছাড়ো।
চল, দরজা কিন্তু খোলা হচ্ছে, লোকজন আছে তো কি করবো?
আরে লোকজন আছে ঘরে। গেঞ্জিটা শেষ গো।
বল বল, যা বাদর মুখ, যা যা।
গেঞ্জিটার কি অবস্থা করছো বৃষ্টি তুমি?
আমাকে তুই রং মাখাতে দেখ, মুখটা দেখ পুরো শাকচুন্নি একেবারে।
অরিজিনালি তো তুমি শাকচুন্নি।
হ্যাঁ, তুই আমাকে তুই রং মাখাতে চাইছিস না?
পকেটে ডিম আছে
দেখ তোর মুখটা পুরো হনুমানের পুটকিটার মতন লাগে। দেখ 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 বুড়ো বুড়োগুলো দেখ, দেখ বুড়োগুলো দেখ, দেখেছিস?
আমার দেখা যাবে, যাও সব পকেটে ডিম আছে, ডিম ফেটে যাবে পকেটে।
কার ডিম? ওখানে ডিম পকেটে কি করে গেল?
समझ रहे हो? समझ रहे हो आप?
নিচের ডিম পকেটে কি করে ঢুকলো তোর?
সর সর, কি ক্ষমা হয়ে গেছে, সর আমার কি ক্ষমা, ক্ষমা কি?
তুই ক্ষমা চাইবি যে বৃষ্টি আমি আর করবো না, বৃষ্টি আমি আর করবো না, বৃষ্টি আমি আর করবো না, তুই এটা ক্ষমা চা আমার কাছে।
আজ আর করবো না, যাও এই গান ধরছি, আর করবো না।
কান ধর, উঠবস কর,
আরে ঘরে লোকজন না থাকলে না, ঘরে যে লোকজন না থাকতো তোমার দেখা দিতাম আজকে।
উঠবস কর।
আমি
তো তুই তো জানিস যে বৃষ্টি ধরতে পারলে তোকে ছাড়বে না, আমি চলে যাই, পালিয়ে যাই।
আমি এদিক দিয়ে পালাচ্ছিলাম তো, যেদিকে এনে লোকজন আছে করবো না, যে হাতে হেঁটে মার্ডার করে এসেছি।
হ্যাঁ, তারপর ওই জন্য দাঁড়িয়ে পড়েছে না? বল বিষ্ণু চাদরটা আমার, তুই বল যে বৃষ্টি আমি আর করবো না।
কি আমি আর করবো না, আর করবো আর করবো না।
কান ধর, দশ বার কান ধরে উঠবস কর, দশ বার কান ধরে উঠবস কর।
সরেন সরেন দিকে না,
উঠবস করবি না ধম ধাক্কা দিয়ে দেবো ঘরে।
মনে করো না।
কেন দরজা বন্ধ করবো না? না, তুই দরজা বন্ধ কর। ও বোকা চোদা, ও বোকা চোদা, তুই আর ঘরে আসবি না? হ্যাঁ, তোর মুখটা দেখ, তোর মুখটা দেখ।
বিকি বিকি হার মানে না।
হুম,
বৃষ্টি হার মানে না, দেখি হার মানে না, ঠিক আছে?
তুই তো আসবেই তো, তোর ঘরের লোকজন দেখা তোকে ছেড়ে দিলাম। তোর বইটা দিয়ে তোকে মারবো, তুই ভাবছিস কি তোকে পারবো না তোকে মারতে? তুই কতদূর দৌড়াবি তুই বলবো,
এবার এবারে তো মেরে দেবো, হইতে যাও।
তুই কতদূর দৌড়াবি তোর দেখবো, তুই কতদূর দৌড়াবি তুই ধরে তুই কান ধরলি না, তুই কান ধর, বল বৃষ্টি আর করবো না।
এবার মেরে দেবো সত্যি হয়ে গেছে অনেক।
এখানে দাঁড়িয়ে বল বৃষ্টি আর করবো না, আমি চলে যাচ্ছি বাস।
কে আরো করবো? এটা দেখেছো কি জিনিস? বৃষ্টি ছুটে মারবা না লাগবে।
বল বৃষ্টি আর করবো না,
আরো করবো বৃষ্টি, আরো করবো। এই তো শুরু আছে, আগে আগে দেখো।
বল বৃষ্টি আর করবো না, বল।
করবো
ওরে বাবা, হ্যাঁ তাই
করবো।
আমি তো এটা নিয়ে যাবো না।
দেখো বটি
কই বটি
কুপিয়ে যাচ্ছে তোমার। এটা তুমি এসে ফেলে গেছো, পায়ে মায়ে বাঁধবো কি হতো?
বেজে কেটে দিতাম তো।
এক মেরে দেখবা,
মা মা
কড়া কিন্তু এক দিয়ে দেবো।
মা মা মা, তোর যদি ক্ষমতা যদি থাকে তুই মার। রাই কি রে মা, ক্ষমতা থাকলে মেরে দেখা পারবি না? এমন কাজ করিস কেন যে বউয়ের সামনে তুই আসতে পারবি না? হ্যাঁ
বন্ধুরা, তো আমাদের রং খেলা স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? রং খেলা স্টার্ট আমাদের। হ্যাপি হোলি তোমাদের সবাইকে অ্যাডভান্স, তোমাদের সবাইকে হ্যাপি হোলি অ্যাডভান্স। কি হয়েছে? আর না হয়েছে,
কেন?
হ্যাপি হোলি। এই হেসো তো নিতা, এইটা দিয়ে কি গো?
ওকে বলে দে চুপচাপ থাকতে, তোর মাথার কিন্তু আমি ওর ওপরে কিন্তু মিটাবো।
ও মা গো, আমার হাতে হেসো আছে, হেসো, এই যে হেসো,
যাও তুমি ক্ষমতা ক্ষমতাকে ওরা কিছু করবে, যাও।
ওকে বল চুপচাপ থাকতে।
ক্ষমতা তোমার ক্ষমতা দেখবে,
কেন আমি কেন আমি ওকে বল, বল তুই তুই বল, তুই বল।
তুমি ক্ষমতাকে ওকে ধরো, যাও।
এই যে আমার হাতে হেসো আছে।
মানে এটা নে, এটা নিয়ে আমার
ওইটা লাগবে না, এটা দে এক হেসো।
তরোয়াল, তরোয়াল।
যাবো আমি লোকের সামনে, আর ক্ষমতা থাকলে এখানে।
মামনি ধরছি ধরছি ধরছি।
দেখে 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 মুখটা দেখে, মুখটা দেখো।